এতদিন শুধু ফেসবুকে আমি রাজকাচুরি বানানোর ভিডিও দেখেছি, তো আজকে ফাইনালি মিরপুর একে যেয়ে আমি রাজকাচুরি খেয়েই নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্লগটা আমি আগের দিন রাত থেকে শুরু করছি। গতকালকে কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করিনি, কারণ গতকালকে আমি একটা শপিংয়ে গিয়েছিলাম। সেই শপিং থেকে বাড়ি ফিরতে ফিরতে আমার রাত হয়ে গেছে। তো রাতের বেলায় আবার আমরা রেডি হয়ে চলে এসেছি মিরপুর একে। আমার ভাইয়া নতুন ফ্ল্যাট নিয়েছে, ভাইয়ার নতুন বাসায় আমরা এসেছি। তো এখানে জুয়েলের বাবাকেও নিয়ে এসেছি।
হ্যাভেন বাসা যাও। হ্যাঁ, হ্যাভেনের লগে হইতো দিম তোর আজকে, তোর খবর আছে।
উল্টা করে তাকাইছে।
আমরা এখান থেকে মানে যার যেটা পছন্দ এখন আমরা ব্যাগে ভরে ফেলবো। হ্যাঁ, এগুলো লুকানোর লুকানোর সময় পাই নাই।
আন্টি ছোট থেকেই শহরে থেকে বড় হয়েছে, তারপর এখন আন্টি একটু রিটায়ার্ডে যেতে চায় আর কি। আন্টি গ্রামে চলে গেছে, তো ভাইয়ার নিউ ফ্ল্যাট নিয়েছে আর আমরা ভাইয়ার বাসায় বেড়াতে চলে এসেছি। এটা কিন্তু আমার ভাইয়ের বাসা বললে চলে, এটা কিন্তু হ্যাভেনের মায়ের বাসা না। তো যাই হোক, এখানে জাবের প্রথমে এসে মাছের সাথে দুষ্টুমি করছে, এখানে ফুলগুলোকে গুনছিল। তো রাতের বেলা যেহেতু আমরা এসেছি, আমাদের আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল। তো এসেই আম্মু আর হ্যাভেন খাবার তৈরি করেছে, তারপর সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। রাতের খাবার ছিল ডাল, তারপর হচ্ছে হাঁসের ডিম ভুনা, শোল মাছ ভুনা, আর হচ্ছে আলু সিম দিয়ে ভর্তা। ওই ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। তো আমরা সবাই ভাত খেয়ে নিলাম। সকালবেলা হ্যাভেন একটা হেলদি নাস্তা করছিল। ও হচ্ছে টমেটো, ডিম সিদ্ধ আর ব্রকলি দিয়ে একটা রেসিপি করেছে। তো আমি বলছিলাম যে তোমার এখান থেকে আমি ভাত দিয়ে খাবো। ও আবার বলছিল আচ্ছা ঠিক আছে নাও, আমার কাছে অনেক ভালো লাগে ব্রকলি দিয়ে যে কোনো রেসিপি। তো এখানে জাবেরও খেলো, জুয়েরা বললো আম্মু আমাকে এক লোকমা দাও, ওকেও দিলাম। আর এখানে পুরুষটা আবার টেবিলের নিচ থেকে চলে আসলো যে আম্মু আমাকেও দাও। তো জারিফকেও দিয়ে দিলাম। সকালের নাস্তা ছিল আমাদের এগুলো। একটু পর অবশ্য জারিফ আর জাবেরকে আমি দুধ ভাত খাওয়াবো। হেভেন বলছিল জারিফ আর জাবেরের জন্য দুধ জাল করে রেখেছে, ওদেরকে দুধ ভাত খাওয়াও। তো এখানে জারিফ আর জাবেরকে আমি দুধ ভাত খাওয়াচ্ছি। এই যে বড় একটা ডান্ডাওয়ালা চামচ নিয়ে নিয়েছি ওদেরকে খাওয়ানোর জন্য। ভাইয়া যেহেতু ফ্ল্যাটটা নিয়েও নিয়েছে, হ্যাভেন এখনও সব কিছু গুছিয়ে উঠতে পারেনি। কিছু কিছু র্যাক অর্ডার দিয়েছে, সেগুলো এখনও বাসায় পৌঁছায়নি। তো আমি বলছিলাম হ্যাভেনকে, হ্যাভেন আমি এইটার উপরে আমি নিজের মতো করে একটু গুছিয়ে দেই। তো আন্টি আবার বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওপরে টেবিল রানারটা বিছিয়ে নাও। তো এই যে এইটার উপরে আমি সুন্দর করে আমি আমার মতো করে একটু গুছাচ্ছিলাম, যেহেতু ওর মানে যেই যেই জিনিস এগুলোকে রাখবে সেই জিনিসগুলো ওর অর্ডার দিয়েছে, এখনও আসেনি বা বানানো হয়নি। তো আমার কাছে কেন জানি গ্যাদারিং মনে হচ্ছিল। আর হ্যাভেনও সময় করতে পারে না। আজকে আমি হ্যাভেনদের বাসায়, I mean ভাইয়ার বাসায় দেখে আমি সময় পেয়েছি। এই এই সময়টা কিন্তু আমি যদি আমি আমার নিজের বাসায় থাকতাম সেই সময়টা কিন্তু আমি পেতাম না। আমারও বিজনেস আছে, আমারও সব কিছু গোছাতে হয়, ব্লগ করতে হয়, ভিডিও করতে হয়, বাচ্চা সামলাতে হয়। তো হ্যাভেনকে বলছিলাম যে তুমি তোমার বাসার কাজ করো, আর আমি যেহেতু ফ্রি আছি আমি এটাকে একটু গুছিয়ে দেই। তো এটাকে আমি গুছিয়ে দিচ্ছিলাম। আর হ্যাভেনের ইচ্ছে এখানে একটা কফি কর্নার করা।
এজন্য ও আর কি কীভাবে কি সাজাবে ওইটা এখনও বুঝে উঠতে পারছিল না। তো আমি বললাম যে তুমি তোমার মতো করে পরে আবার সাজিয়ে নিও, আমি আপাতত এখানে একটুখানি গুছাই, কারণ আমার কাছে আর কি মেইন কথা হচ্ছে আমি যেখানেই যাই আমার অগোছানো দেখলে না ভালো লাগে না, আমি গুছিয়ে ফেলি। আর হ্যাভেন কিন্তু আমার চেয়ে বেশি পরিপাটি থাকে সবসময়, বেশি গোছানো থাকে, কিন্তু এত বড় একটা ফ্ল্যাট ও একা হাতে সব কিছু গুছিয়েছে। তো আমি ভাবলাম কেননা আমিও ওকে একটু হেল্প করি। তো আমি এই যে প্রথমে এভাবে সাজিয়েছিলাম, এভাবে সাজানোর পর নিচে আরেকটু গুছাতে নিয়েছি, ওখানে দেখি যে আরেকটা সুন্দর একটা র্যাক, সেটা বলছিলাম যে এটা কিসের, ও বললো এটা অনলাইনে অর্ডার করেছি, এখনও পর্যন্ত সাজাইনি। তো ওই যে ওইটাতে আমি ওই যে ওই কৌটাগুলো রেখে দিলাম কর্নারের যে র্যাকটা। তারপরে জুয়েলের বাবা চলে আসলো জুমার নামাজ পড়ে, ও সকালে নাস্তা করে জুমার নামাজ আদায় করতে গিয়েছিল মিরপুরেই। ও চলে আসার পর Jaarif Jaaber জুয়াইরা কীভাবে যে ধরেছে ওকে, ও আবার বলছিল যে আর দুই একটা হলে কি হতো বলো, আর দু একটা হইলে তো ভালোই হইতো। তো আমি আবার হাসছিলাম, আমার মা বলছিল এই বেটা আমার মেয়ের কি দিন চলে গেছে নাকি। তো এই নিয়ে আর কি আমরা অনেক দুষ্টুমি করছিলাম। আর আমরা ফ্যামিলি পার্সনরা অনেক বেশি ফ্যামিলিয়ার, এত বেশি মিল আমাদের ভিতরে। আর আমরা একসাথে হলে অনেক ধরনের আলাপ আলোচনা করি, অনেক মজা করি। তো এখানে জুয়েলের বাবা তিনজনকে নিয়ে মোবাইলে কি যেন দেখছিল। তো আজকে দুপুরের খাবার ছিল লাউ শাক ভাজি, তারপরে হচ্ছে শুটকির চ্যাফা শুটকির ভর্তা। এই শুটকির ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারি। আন্টি এসেছিল সকালবেলা, আর এই যে হাঁসের গোস্ত, আন্টি এসে সব কিছু রান্না করেছে। আন্টির হাতের রান্না জাস্ট ওয়াও, আমার একদম আমার আম্মুর হাতের রান্নার মতোই। আর হ্যাভেনের হাতের রান্নাও কিন্তু অনেক মজা। ইমন ভাই ভাইয়া আবার বলছিল যে মা হ্যাভেনের হাতের রান্না কিন্তু অনেক মজা। তো আপুকে আবার বলছিল যে হ্যাভেনের হাতের রান্না যদি মজা না হইতো তাহলে আমি কবে আরও দুই চারটা বিয়ে করে ফেলতাম, মানে এরকম দুষ্টুমি করছিল। তো আমার মা আবার বলছিল যে বিয়ে তোকে করাতাম, ঝাঁটু দিয়ে পিটিয়ে তোরে সোজা বানিয়ে দিতাম, এরকম করে বলছিল যে আমার বউ পারো রান্না পারুক আর না পারুক আমার বৌমারা ভালো আছে এই সেই বলছিল। তো আমার দুই ভাবির রান্নাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা। এখানে Jaarif Jaaber একা একা নিজের হাতে ভাত খাচ্ছিল। ভাত খাওয়ার পরে আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম। আর এই যে ভাইয়া এসে দেখুন সবাই সাথে কি পরিমাণে দুষ্টুমি করছে, মানে ভাইয়ার কাজই হলো বাচ্চাদের একটা আসর বসলে ওই আসরটাকে ভেঙে দেওয়া। তো তারপরে রাতের বেলা আমরা রেডি হয়ে গেলাম সবাই মিলে, এখন যাব একটু বাহিরে ঘুরতে, খাওয়া দাওয়া করতে। তো এখানে জুয়াইরা চশমা পরেছে, Jaarif Jaaber জুয়াইরা মানে সব বিচ্ছু বাহিনীগুলো আর কি, গুড়াগির মিনিগুলো সবগুলোই হচ্ছে চশমা পরেছে। তো রাতের বেলাও চশমা, আর ওদের জন্য আমি এরকম চশমাটাই কিনেছি যেন রাতের বেলা ওরা পরতে পারে। আর যেহেতু মিরপুর এলাকা, আর এখানে ধুলিবালিও রাস্তায় প্রচুর থাকে, বাচ্চাদেরকে ধুলিবালি হাত থেকে বাঁচানোর জন্য চশমাটা পরা প্রেফার করি আমি। সবসময় ওদেরকে চোখে চশমা রাখি। আর জুয়েলের চোখে এমনিতেই সমস্যা, ওর চোখ দিয়ে খালি পানি পড়ে। তো এই তো আমরা চলে যাচ্ছি রিক্সা দিয়ে। এখানে রিক্সা দিয়ে নেমে আমরা মিরপুর একে চলে এসেছি, এখান থেকে আড়ংয়ের সামনে। তো ভাইয়া আবার বলছিল যে আপু চলেন আপনাদেরকে আমার সেইলর ঘুরিয়ে দেখাই। সেইলরে কিন্তু সেল চলছে। তো আমরা ওখানে যাওয়ার সময় এখানে দেখি ফুল। আমি ভাবছিলাম যে এটা আর্টিফিশিয়াল ফুল, কিছু কিনে নেবো বাসায় টবে রাখার জন্য। ও মা, সামনে এসে দেখি এটা অরিজিনাল ফুল। তো এখানে সেইলরে ভাইয়া দেখাচ্ছিল যে আপু এই যে এই সবগুলো আমরা স্টিচ করি, মানে ভাইয়ার সেক্টরে আর কি সব স্টিচ করা হয়। তো ভাইয়া এগুলো সব কিছু দেখাচ্ছিল যে এই যে এখানে সব আমরা স্টিচ করি। তো এখানে একটা জামাও না আমার কাছে ভালো লাগছিল না। তো ভাইয়াকে বলছিলাম যে কি স্টিচ করেন আপনারা, একটা জামাও সুন্দর না, মনে হয় যেন রান্নাঘরের লুসনির কাপড় দিয়ে আপনারা জামা সেলাই করে রাখেন। আসলেই দেখুন একটা জামাও মানে চোখে লাগে না, মানে সব পুরনো ডিজাইন, মনে হয় যে পুরনো কাপড় দিয়ে বানানো। হ্যাভেনও হাসছিল আমার কথা শুনে যে আসলে আপু সেলরের জামাগুলো না এরকমই ভালো লাগে না, ধর ধরো যে এক হাজারটার ভিতরে একটা হঠাৎ করে ভালো লাগে এরকম। তো যাই হোক আমি কিছু জামা দেখিয়ে নিলাম, সব মানে ভালো লাগে না। তো হ্যাভেন আবার এই যে এই গাউনটা দেখছিল, এই গাউনটাও মোটামুটি ছিল, তাও সামনের ডিজাইনটা কেমন জানি পুরনো পুরনো লাগছিল। আপনারাই বলেন তো দেখি সেলরের জামাগুলো মানে একটাও কি ভালো লাগে দেখতে? তো পঞ্চাশ পার্সেন্ট সেল চলছিল এখানে, এই জন্য এত বেশি ভিড় সেলরে। তো এখানে এসে আমরা অনেক কিছু খেলাম, রাজকাচুরি অর্ডার করেছি আমি আমাদের জন্য, আমার জন্য। আর রাজকাচুরি ভিডিও করতে করতে এখানে ওরা মোমো খেয়ে ফেলেছে আমাকে ছাড়াই। একটা মোমো ভাগে পেয়েছি, ওই মোমোটাই আমি খেয়ে নিলাম। আর মা লুচি নিয়েছে, ওখানে হচ্ছে মগজ ভুনা, তারপর হচ্ছে গরুর গোস্তের কাবাব, ওগুলো নিয়েছে। আর হ্যাভেন ওইখান থেকে মার ওইখান থেকে লুচি দিয়ে গরুর গোস্ত বা মগজ ভরিয়ে ভরে আমাকে দিচ্ছিল, আমি খাচ্ছিলাম। আমার রাজকাচুরি কিন্তু এখন আমি ভাঙিনি। তো এই যে প্রথম আমি রাজকাচুরি ভাঙছি, ফুচকাটা মচমচে থাকার কথা, কিন্তু ফুচকাটা একেবারে নেতিয়ে আটা রুটির মতো হয়ে গেছিলো। তো যাই হোক, রাজকাচুরি যেহেতু মিষ্টি, আমার কাছে অতটা মুখরোচক লাগেনি। যারা সুইট লাভার তাদের কাছে অবশ্য ভালো লাগবে, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগেনি। এখানে তারপরে আমরা নিয়ে নিলাম, এটা তাকে কর্নডগ নিয়ে নিলাম। এইটা আরও বেশি খারাপ লেগেছে। ও বাবা রে বাবা, এত বেশি চিজ, মানে চিজ যে মানুষ কোন মজায় খায় আমি এটাই বুঝি না। কেমন জানি স্বাদ এই জিনিসটার, আমার একদমই ভালো লাগেনি। কর্নডগ একটুখানি সসেস দিয়েছে, আমি জাস্ট ওই সসেসটুকুই খেয়েছি। আর এখানে জাবের হচ্ছে আমার রাজকাচুরিটা খাচ্ছিল ও, আর ওর বেলিটাকে দেখছিলাম যে ওর ঘটিটা ভরেছে নাকি, I mean ওর প্যাট ভরেছে নাকি খেয়ে। তারপরে আমরা রাস্তায় একটা ভ্যানে এরকম ঘর সাজানোর অনেক জিনিস পেয়ে গেলাম, সেখান থেকে আমি সাতটা আটটা নিয়ে নিলাম। আর এখানে জাবের দেখুন ভাইয়ার কান ধরে আছে, মানে ওর ধরার ভাইয়াকে ধরে যে একটা সাপোর্ট দিয়ে রাখবে ওইটা কান ধরে সাপোর্ট দিয়েছে। আর কি আহ্লাদ যে করছিল। আর ভাইয়া সারাক্ষণ ওকে কোলে কোলে রাখছিল, কারণ ও এমন দৌড় দেয়, Jaarif Jaaber হঠাৎ করে দৌড় দেয় রাস্তার মাঝখানে, আমরা ভয় পাচ্ছিলাম, ওদেরকে কুলে কুলে রাখছিলাম। আর জারিফকে আমি কুলে নিয়েছি, আর জারিফ খালি মামা করে, মাকে ছাড়া জারিফ কারো কোলে যায় না, আমি কোলে নিয়েছি, সেখান থেকে ও মার কোলে যাবে বলে কান্না করছিল। আপুর কাছে যায় না, কারো কাছেই যায় না। তারপরে আমরা চলে আসছিলাম বাসায়। আমি হেভেনকে বলছিলাম দেখো আমি তোমার চেয়ে কত লম্বা। ও আবার মাপছিল যে আমি ওর চেয়ে কতটুকু লম্বা। আসলে আমি একটুখানি ওপরে বসেছি এই জন্য। তো তারপর চলে আসলাম আবার বাসায়, I mean হেভেনদের বাসায়। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ব্লগটা দেরিতে আপলোড দেওয়ার জন্য আপনাদের কাছ থেকে আমি আগেই সরি বলে নিচ্ছি। আল্লাহ হাফেজ।